আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো তৌহিদ আফ্রিদি সাহেবের বাবা মোহাম্মদ নাসিরউদ্দিন সাথী, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। মাই টিভি টেলিভিশন যেটা আছে সেটার মালিক আর কি। আমরা একটু খবরটা পড়ি আর কি। হ্যাঁ, বাংলা নিউজ টোয়েন্টি ফোর তারা যেটা খবরটা প্রকাশ করেছে, সতেরোই আগস্টে ঘটনা ঘটছে আর কি। হ্যাঁ, তৌহিদ আফ্রিদি মানে ইনফ্যাক্ট অনেকের ক্রেজ আর কি। বাংলাদেশে যে কটা ইউটিউবার আছে, আমরা Pinaki Bhattacharya বা Elias Hossain ওদেরকে বাদ দিলাম, রাজনৈতিক কথাবার্তা বলে আর কি। বাট ওই যে ট্রাভেল ব্লগ বা ইয়াং জেনারেশন, এদেরকে যে পাগলামি যেই জিনিসগুলো আছে আর কি, উদ্দীপনা বা তাদের যে সাইকোলজি, এগুলো নিয়ে এই যে ভিডিও টিডিও যারা করে আর কি, তাদের মধ্যে বাংলাদেশ তৌহিদ আফ্রিদি একদম সেই আদি পুরনো এবং অনেক তার ফ্যান ফলোয়ার আর কি। তো এগুলি আমরা জানি যে তার সম্ভবত কোনো মামা জাতীয় পার্টির এমপি টেমপি ছিলেন, খুব শক্তিধর আর কি। তো ওনার ভিডিওতেও তাকে দেখা যেত মাঝে মাঝে। এবং রাজনৈতিক তার তার যে তৌহিদ আফ্রিদির সংশ্লিষ্টতা বা ওই যে জ্যাক ট্যাগ ডিবি হারুনের সামনে গিয়ে কথাবার্তা বলা এবং জুলাই আগস্টে যে গণতন্ত্রের পক্ষে বা জুলাই আগস্টের পক্ষে যারা ছিলেন আর কি, ইউটিউবে কথাবার্তা বলতেন, তাদেরকে আবার টাকা পয়সা বিলি বন্টন করা, মানে সেই ডিবি হারুনের টাকা পয়সা এগুলি নানা রকম সরকারের শেখ হাসিনার যে ফান্ড, এগুলি বিলি বন্টনের ক্ষেত্রেও তৌহিদ আফ্রিদির উপরে অ্যালিগেশন ছিল এবং এখনও আছে আর কি। হ্যাঁ, অনেকে বলেন যে এই যে পনেরোই আগস্টের এইসব টাকা পয়সা বিলাইছে আর কি। আমরা জানি যে জুলকারনাইন সায়ের সাহেব একটা ইয়ে দিয়েছেন, পোস্ট দিয়েছিলেন যে সেখানে উনি বলেছেন যে আমরা আমি আমার ভিডিও বানাইছি যে বিনম্র শ্রদ্ধার। দেখেন, ষোলোই ডিসেম্বর পর্যন্ত একাত্তরে শেখ মুজিবের বা আওয়ামী লীগের কন্ট্রিবিউশন আছে, বাট ওই যে স্বৈরাচার হয়ে যাওয়া পঁচাত্তর পর্যন্ত মানে সব ধরনের কাজ করছে। ফ্যাসিস্ট যে শেখ হাসিনা যেরকম ছিল সেরকম হত্যা করছে, তারপরে একনায়কতন্ত্র, তারপর বাকশাল, তারপর অনেকে বলেন যে সিকিম বানিয়ে দেওয়া, পনেরোই আগস্ট ওই ভারতের স্বাধীনতা দিবসে এটাকে ডিক্লেয়ার করা যে ভারতের একটা অঙ্গ রাজ্য, এ ধরনের অনেকে মানে সত্য মিথ্যা আমি জানি না, এগুলি এইসবের উপরেই কিন্তু ওই যে মুক্তিযোদ্ধা যে সেনা যারা ছিলেন তারাই কিন্তু তাকে শেখ মুজিবকে মারে আর কি। তো এখানে পক্ষ বিপক্ষ আছে আর কি। তো পনেরোই আগস্টের ঘটনার ব্যাপারে আমি আমার ভিডিও বলেছি যে কেউ যদি ফুল টুল দিতে চায়, ডিস্কো বাজাইতে চায়, ডিজে পার্টি করতে চায়, করুক না, বত্রিশ নম্বরটাও ঠিকঠাক করে দেওয়া উচিত আর কি। কিন্তু ওই যে আওয়ামী লীগকে ফিরে আসার রাস্তা আর বন্ধ আর কি। হ্যাঁ, সেখানে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী দল, এটা ডিক্লেয়ার করে সেই দলটাকে নিষিদ্ধ করাটার পক্ষে আমি। তো দেখেন, এই তারা আবার এই তৌহিদ আফ্রিদি আবার এই ভালোবাসা, প্রেম ভালোবাসা এগুলো ছিল আর কি আগের সরকারের সাথে, এবং ওই যে দোসর টোসর যেগুলো বলি আমরা জাতীয় পার্টি, তাদের ভিতরে কিন্তু ওনা উনি ওনার ভিডিওর মধ্যে আমরা দেখছি আর কি। হ্যাঁ, আত্মীয় স্বজন আছে। তো একটু পড়ি। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবা মোহাম্মদ নাসির উদ্দিন সাদিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সাথেই বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান, মানে ওই যে ধর মালিক টাইপের আর কি। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজু হওয়া হত্যা মামলায় মাই টিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে গ্রেপ্তার করেছে ডিবির একটি দল। তিনি আরও জানান, গ্রেপ্তারের পর তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন। তো এগুলো আসলে আইনানুগ ব্যাপার স্যাপার আছে, এগুলো নিয়ে কথাবার্তা <laughs> বলা বেশি একটু টেনশনেরও বটে। কালের কণ্ঠেই বলতেছে যে তবে কি গ্রেপ্তার হবেন আফ্রিদি? তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করতে সরকারকে আলটিমেটাম, মানে ওই যে জুলাই আগস্টের যারা নাকি যোদ্ধা বা তাদের কিছু পেস্টেজ আছে বৈষম্য বিরোধীর বাইরে, আমি হাত জোড় করছি আমার বাবাকে ছেড়ে দিন, আমার বাবা অনেক অসুস্থ, এরকম একটা ভিডিও আসছে ইনফরমেশন ক্লাব, এটা দশ ঘন্টা আগে এটা পোস্ট করে আর কি। তো এই ভিডিওর মধ্যে একটু আমি দেখতেছিলাম ক্লিপের মধ্যে, এটা কখনকার আমি জানি না, বাট মানে এরকম অনেক ক্লিপ আছে। উনি বলতেছে যে আমাদের অনেকে বলে যে হাজার হাজার কোটি টাকা পাচার করছি এটা ওইটা, কিন্তু সব আমরা যা করছি দেশের মধ্যে করছি। তো এইগুলো আসলে তদন্ত সাপেক্ষে আর কি। হ্যাঁ, এটা কত টাকা পাচার করছেন, কি করছেন না করছেন, কতটা ভালো কাজ করছেন, এখানে খুনের যদি কোনো যাত্রাবাড়ির ইস্যুগুলো আছে আর কি, তো যাত্রাবাড়ির ইস্যু তো বীভৎস একটা ইস্যু আর কি। ওখানে বৈষম্য বিরোধী আন্দোলন, যাত্রাবাড়ি থানায় রুজু হওয়া হত্যা মামলায় মাই টিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে গ্রেপ্তার করেছে ডিবি। তো তাদের কাছে তো নিশ্চয়ই খবর টবর এগুলো আছে, তো এগুলো সত্যতা যাচাই করা হবে। বাট আমার কাছে মনে হয় যে যদি অন্যায় না করে থাকে বা ওরকম তার যদি খুব সিরিয়াস যদি ক্রাইম না থাকে, তো তৌহিদ আফ্রিদি মানে এই টাইপের লোকজন, বাবা হয়তো দোষী, বাট এই বাবার মানে পাপে পাপী হওয়া উচিত না সন্তানের। সেক্ষেত্রে সন্তানের আমি যে আগের ভিডিওতে একটাতে বলেছি আর কি, যে একটা ইনফ্যাক্ট ডিপার্টমেন্টই থাকা উচিত যারা নাকি এগুলি তদন্ত করবে যে কে ভালো কে খারাপ। এটা ওই যে আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেবের অধীনে হতে পারে আর কি, যেহেতু উনি আসামি আদালত কেস ফেস এগুলো ডিল করতেছে। তো প্রত্যেকটা আওয়ামী লীগের যারা আছেন, পরিবার আছে বা আওয়ামী লীগের সমর্থক নেতা যেগুলি আছে যারা একদম আসামি, তো তাদের বাইরে যদি কেউ রাজনীতি করতে চায়, আওয়ামী লীগ তো অবশ্যই না, অন্য যেই দল জামাত করতে পারে, এনসিপি করতে পারে, ইসলামী আন্দোলন, বিএনপিও করতে পারে, তো এরকম যদি হয় তাহলে ওই সার্টিফিকেট নিয়ে তদন্ত করে পুলিশ ভেরিফিকেশন হবে তার এলাকায়, গ্রামের বাড়িতে, তো আরও যারা ওই এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সার্টিফিকেশন নিয়ে আইডি কার্ড ইস্যু করো ওই ডিপার্টমেন্ট থেকে, যে এই ছেলেটা আওয়ামী লীগের আদর্শে বিশ্বাসী হইলেও কিন্তু কোনো তার এগেনস্টে কোনো মামলা নাই বা সে দুর্নীতি করে নাই বা খুন খারাপই করে নাই। তো এইরকম লোকরা বিএনপি করুক, ছাত্রদল করুক, শিবির করুক, করুক, সব যে যেখানে যেতে পারে। কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ বলে সন্ত্রাসী দল ভাই, এগুলা ওই যে মাসুদ কামাল ভাই বলেন, আব্দুন নূর তুষার সাহেবও মাঝে মাঝে বলে ফেলেন। আব্দুন নূর তুষার সাহেব ভোকাল, মানে উনি বারবার বলার চেষ্টা করেন যে বিরানব্বই ছাত্রলীগ করছে আর কি, আর কিছু করেন আর কি। তো এগুলা আমার কথা হলো যে বাংলাদেশের পক্ষে থাকেন, মানে সন্ত্রাসীদের সাফাই জ্ঞান না, ওই এমন কিছু করেন না যে বিতর্ক। আমি আমার আগের ভিডিওতেও বলছি যে মানে শিল্পীদের আসলে রাজনীতি করাই উচিত না। হ্যাঁ, মানে কেন ভাই এই সাকিব আল হাসানের কি অবস্থা আপনারা দেখতেছেন না? এই পেঙ্গুইন ড্রেস পরে সে ভোট ডাকাতি টাকাতি করে বেচারা পুরো ক্যারিয়ারটা শেষ। মাশরাফি কোথায় গেল? তো এগুলো আমরা দেখতে চাই না। এই এরা সব আমাদের প্রাণের মানুষ, অনেকের স্বপ্নের মানুষ, তারা যেন ইয়ে না করে, ভুল না করে। কিন্তু আমার মতে তৌহিদ আফ্রিদি মানে যেখানে আছেন বা থাকেন আর কি, সেই জায়গাতে হয়তো পুলিশ মানে গিয়েছিল তাকে পাকড়াও টাকড়াও করার ব্যাপারে, তো তাকে পাইনি আর কি। তো মানে একটু খারাপই লাগতেছে আর কি, যেহেতু আমিও মাঝে মাঝে মানে এরা তো সব পুরনো ইউটিউবার তো, এবং খুব ফান টাইপের কাজকর্ম করতো আর কি, মানে তা সে যেখানে যাইতো এরকম অনেক ইউটিউবার আছে, মানে ঝাঁক ধরে আসে লোকজন, মানে একটু সেলফি নিবে, একটু কথা বলবে আর কি, মানে ভালো লাগে আর কি। মানে এগুলো সব ইয়াং পিপল, সিনিয়র বয়স্ক যারা আছে তারাও দেখছি আর কি। তো দেখেন এগুলো যদি খুব খারাপ অন্যায় টন্যায় কিছু না করে থাকে, আমার মনে হয় এই গ্রেপ্তার করলেও মানে বেলটেল মানে জামিন টামিন দিয়ে বেরোয় আসুক, বাংলাদেশে থাকুক, এরা কই যাবে? আমেরিকাতে থাকতে পারে না, ট্রাম্প ঘাড়ে ধরে বের করে দিচ্ছে বিভিন্ন দেশে। বাংলাদেশেও আমরা দেখছি কিছুদিন আগে পঁয়ষট্টি না কতজন মানুষকে বিদায় করে দিচ্ছে। তো এরা ওই ভারতে গিয়ে থাকবে এটা আমরা চাই না। হ্যাঁ, বরং ভারতে যারা আছে ওদের মামলা মোকদ্দমার বাইরে যারা অবশিষ্ট আছে তাদেরকেও বাংলাদেশে ফেরত নিয়ে আসেন। ওই কিছু টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছিলো, ওগুলো দেশে থাকুক। আর তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই উন্মুক্ত আমার কমেন্ট সেকশন, সেখানে আপনাদের মতামত জানান। এবং আমার চ্যানেলটা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন আর কি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।